আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ চট্টগ্রামের হাটহাজারিতে একশো চুয়াল্লিশ ধারা জারি চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় দুই গ্রুপের উত্তেজনার ঘটনা একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন আজ বিকাল তিনটা পর্যন্ত এটি বলবৎ থাকবে হাটহাজারী উপজেলা নির্বাহী অফিসার ইউএনও আবদুল্লাল মুমিন সাক্ষ্য বিজ্ঞপ্তিতে জানানো হয় আমি মোহাম্মদ আবদুল্ল মুমিন উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হাটহাজারী চট্টগ্রাম আমার উপর পরিস্থিতি জনসাধারণের জীবন সম্পদ রক্ষা এবং শান্তি শৃঙ্খলা স্থিতিশীল রাখার জন্য চট্টগ্রাম জেলা হাটহাজারী উপজেলাধীন মিরেরহাট থেকে এগারো মাইল স্টেশন পর্যন্ত উপজেলা গেট থেকে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারি পর্যন্ত রাস্তার উভয় পাশে তৎসংলগ্ন এলাকা রাত দশটা থেকে আজ বিকাল তিনটা পর্যন্ত ফৌজদারি কার্যবিধি অনুযায়ী একশো চুয়াল্লিশ ধারা জারি করলাম এরপর জানাব ববি হাজাজকে হত্যা চেষ্টা জামাত ইসলামের নিন্দা এনডিএমের চেয়ারম্যান ববি হাজাজের উপর আওয়ামী লীগের হত্যাচেষ্টার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এদিকে নূরের শর্ট টাইম মেমোরি লস হচ্ছে অগাছাল কথাবার্তা বলছেন বললেন রাশেদ খান গণ পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন নুরুল হক নূরের শারীরিক অবস্থার উন্নত হয়নি তার শর্ট টাইম হচ্ছে তাকে বিদেশে নিয়ে চিকিৎসা না দিলে একটা মহল সক্রিয় কাজ করছে যেন তাকে বিদেশে না নিতে পারি আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বাগান থেকে এক সংবাদ সম্মেলনে দলটির সভাপতি নুরুল হক নূরের সর্বশেষ শারীরিক অবস্থার খবর জানান রাশেদ খান এবারে জানাবিফাইন্ড আওয়ামী লীগের আইডিয়া ভারতের বাস্তবায়ন করতে দেয়া হবে না বললেন শারজি সালম জাতীয় নাগরিক পার্টি এনসিপির অঞ্চলের মুখ্য সংগঠক শারজি সালম বলেছেন রিফাইন্ড আওয়ামী লীগের আইডিয়া ভারতের দেয়া আইডিয়া এই আইডিয়া এদেশে বাস্তবায়ন করতে দেয়া হবে না জাতীয় পার্টি আগে আওয়ামী লীগের থেকে চুরি করতে এখন সেই জাতীয় পার্টি চোর আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার বিএনপি কিলিন ইমেজের নেতা ছাড়া কোন চাঁদাবাজ ও দখলদারকে মনোনয়ন দেবে না বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় সহশিক্ষা বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ইডেন কলেজের সাবেক ভিপি হেলেন জেরিন খান শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারা কি বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত চট্টগ্রামের হাটহাজারিতে একশো চুয়াল্লিশ ধারা জারি চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় একশো চুয়াল্লিশ করেছে উপজেলা রাত থেকে বিকাল পর্যন্ত ধারা থাকবে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও আবদুল্লাল মামুন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয় আমি মোহাম্মদ আবদুল্ল মুমিন উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হাটহাজারী চট্টগ্রাম আমার উপর অর্পিত ক্ষমতা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে জনসাধারণের জীবন ও সম্পদ রক্ষা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি রাখার লক্ষ্যে চট্টগ্রাম জেলা হাটহাজারী উপজেলাধীন মিরেরহাট থেকে এগারো মাইল সাবে স্টেশন পর্যন্ত এবং উপজেলা গেট থেকে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারি পর্যন্ত রাস্তার উপায় পাশে তৎসংলগ্ন এলাকায় শনিবার রাত দশটা হতে আগামী রোববার বিকাল তিনটা পর্যন্ত ফৌজদারি কার্যবিধি উনিশশো আটানব্বই এর একশো চুয়াল্লিশ ধারা আদেশ কার্যকর থাকবে আদেশ আরও বলা হয়েছে উক্ত সময় ওই এলাকায় সকল প্রকার সভা সমাবেশ নিষিদ্ধ থাকবে কেউ যদি এ আইন না মানে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে প্রশাসন মাঠে যৌথ বাহিনী রয়েছে তারা চাইলে যে কোনো সময় যে কোনো অ্যাকশন নিতে পারবে কেউ যদি একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে তাহলে সেখানে তাদের উপর অ্যাকশনে যাবে সেনাবাহিনীর সদস্যরা বলে মন্তব্য করেছেন তারা এ ঘটনার পর পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে বর্তমান সেখানে থেমে থেমে সংঘর্ষের ঘটনা ঘটার আশঙ্কা তৈরি হয়েছে তবে হঠাৎ করে কেন একশো চুয়াল্লিশ ধারা সে বিষয়টি এলাকার মানুষ খুবই আতঙ্কে রয়েছে কারণ তারা কিছু জানে না হঠাৎ করে এলাকায় সংঘর্ষ বেঁধে গেছে তাই এলাকা জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে বাধ্য হয়েছে প্রশাসনের কর্মকর্তারা ববি হাজাজকে হত্যার চেষ্টা জামাতে নিন্দা ও প্রতিবাদ এনডিএমের চেয়ারম্যান ববি হাজাজের উপর হত্যা চেষ্টার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার শনিবার ছয় সেপ্টেম্বর এক বিবৃতিতে তিনি বলেন দেশকে অস্থিতিশীল করার নীল নকশার অংশ হিসেবে সম্পত্তির সময় জাতীয় নেতৃত্ববৃন্দের উপর ধারাবাহিক হামলা চালানো হচ্ছে সম্পত্তি গণ পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর জাকপার একাংশ সভাপতি বীর হত্যার উদ্দেশ্যে হামলা গুরুতর আহত করা হয়েছে। জনাব হামলায়ও সেই ষড়যন্ত্রেরই ধারাবাহিকতা তিনি বলেন জুলাই আন্দোলন পরবর্তী বাংলাদেশে এই ধরনের হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না পরিস্থিতি প্রমাণ করে ফ্যাসিবাদী বিদায় নিল তাদের দোসরেরা দেশে অশান্তি সৃষ্টি এবং রাজনৈতিক পরিবেশ অস্থিতিশীল করার গভীর পায়তারা চালাচ্ছে বিশেষ করে দেশ যখন নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে তখন তারা হামলা জাতির জন্য অশ্বনি সংকেত বিবৃতিতে মিয়া গোলাম পরোয়ার আরো বলেন অবিলম্বে জনাবি ববি হাজারশো সম্পত্তির সময়ে রাজনৈতিক নেতৃত্বেদের উপর হামলার ঘটনায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্বশীল আচরণ করবে কারণ যারা এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত করে তাদেরকে আইনের আওতে আনতে হবে তা না হলে ভবিষ্যতে আরও সংঘাত বাড়তে পারে はい。<music> নূরের শর্ট টাইম মেমোরি লস হচ্ছে অগসল কথাবার্তা বলছেন বললেন রাশেদ খান গণতিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন নুরুল হকনুরের শারীরিক অবস্থার উন্নতি হয়নি তার শর্ট টাইম লস হচ্ছে তাকে বিদেশে নিয়ে চিকিৎসা না দিলে একটা মহল সক্রিয়ভাবে কাজ করছে শনিবার ছয় সেপ্টেম্বর দুপুরে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের বাগান গেটে এক সংবাদ সম্মেলনে দলটির সভাপতি নুরুল হকনুরের সর্বশেষ শারীরিক অবস্থার কথা জানাতে গিয়ে সব কথা বলেছেন তিনি রাশেদ খান বলেন নূর যখন কথা বলতে যাচ্ছেন তখন পুরোপুরি শেষ করতে পারছেন না অগস হল কথাবার্তা বলছেন দুই ঘন্টা আগে ওষুধ পরে ভুলে যাচ্ছেন ওষুধ খেয়েছেন কিনা কথা বলতে বলতে অনেক সময় ঘুমিয়ে পড়েন পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারছেন না নিজের শরীরের উপরে তার নিয়ন্ত্রণ নেই নূরের অবস্থা এখন পর্যন্ত আশঙ্কামুক্ত নয় তিনি আর বলেন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে কিন্তু আমার কাছে মনে হচ্ছে বিষয়টি নিয়ে গরিম করা হচ্ছে কারণ তাকে যদি উন্নত চিকিৎসা দেওয়ার মতো মনমাইন্ড থাকত এতক্ষণ তাকে হয়তো বিদেশে নিয়ে চিকিৎসা শুরু হয়ে যেত কিন্তু এখনো তার ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না যারা বিষয় কাজ করবে তারা এখনো উদাসীনভাবে কাজ করছে এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর বিপি নুরুল হক নুরের গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ん <music> রিফাইন্ড আওয়ামী আইডিয়া ভারতের বাস্তবায়ন করা হবে না বললেন শারজি আলম জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক শারজি বলেছেন আওয়ামী লীগের আইডিয়া ভারতের দেয়া ইন্ডিয়া এই আইডিয়া গণ পরবর্তী বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না শনিবার ছয় সেপ্টেম্বর বিকেলে ছ ছয়টায় পঞ্চগড় জেলা শহরের শেরে বাংলা পার্ক এলাকায় পঞ্চগড় জেলা কুলি শ্রমিক ইউনিয়ন সদস্যদের সঙ্গে মতবিনিময় সভা শেষ এমন মন্তব্য করেছেন সার্জিশ বলেন আমরা স্পষ্ট করে একটা কথা বলি এই বাংলাদেশে যারা দু সালে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে সপলায় চত্বরে নিরীহ আলে মুলামাদের নিঃশংসভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে এই চব্বিশ গণপুত্থানে হাজারের অধিক ছাত্র জনতাকে খুন করেছে সেই খুনিরা কখনো বাংলাদেশের রাজনীতি করতে পারবে না আওয়ামী লীগ জাতীয় পার্টি চোরের মতো মাস্তুত ভাই তিনি আরও বলেছেন এক চোর দেশ ছেড়ে পালিয়েছে যে চোর এতদিন তাদের ছায়াতলে ছিল সেই চোর এখন তাদের ব্যানারে তাদের আশ্রয় দেওয়ার কথা বলছে চুরি বাটপাড়ি ছাড়া আওয়ামী কেউ ক্ষমতায় দেখতে চায় না তিনি আরও বলেন যেভাবে আওয়ামী লীগের সকল দলীয় কার্যক্রম নিষিদ্ধ হয়েছে সেই একইভাবে দেশে জাতীয় পার্টির সকল কার্যক্রম নিষিদ্ধ করা হবে কারণ এই দোষরেরা এতদিন চুপচাপ চোরের মতো ছিল তারা আওয়ামী লীগের ব্যানারে সব কিছু করেছে এখন আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর বিভিন্ন জায়গায় তারা টকশোতে লম্বা লম্বা কথা বলছে সব সন্ত্রাসীদেরকে সময় এসেছে উচিত শিক্ষা দেওয়ার তা না হলে এই বাংলাদেশে আবারও স্বৈরাচারী ফিরে আসবে বলে মন্তব্য করেছেন শারজি সালম তিনি নেতাকর্মীদের বলেছেন খুব শীঘ্রই জাতীয় পার্টির বিরুদ্ধে আমাদের অ্যাকশনে যেতে হবে তা না হলে ভবিষ্যতের বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারব না